ভাই, সত্য তথ্য উঠিয়ে ধরলে আপনারা গালিগালাজ করেন, যারা আমাকে ভালোবাসেন তারাও এসে গালিগালাজ করেন। মানে কেন আমি এই সত্য তথ্যগুলো কেন উঠিয়ে ধরলাম? এই যে লোকটাকে ভালো করে দেখেন তো, হ্যাঁ, তিনি মানে বাংলাদেশ থেকে যখন বিদেশের মাটিতে আসেন, তিনি 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে আসছেন না? তিনি কি 100 টাকা দিয়ে একটা ব্যাগ কিনতে পারেন না? ব্যাগের ভিতরে তার এই মাল সামানগুলো ঢুকে দিয়ে, হ্যাঁ, ঢুকিয়ে সেন্ট মেরে তিনি যেতে পারেন না? তিনি যে এভাবে বসে আছেন কুয়ালালামপুরের রাস্তায় গাড়ির জন্য, একজন স্থানীয় মানুষ যদি তাকে জিজ্ঞাসা করে, "তুমি এভাবে কেন বসে আছো?" তাকে নিয়ে যদি হাসাহাসি করে, তখন আপনি যদি ওখানে মানে থাকেন, আপনার কি কষ্ট লাগবে না? যখন তিনি বলবে যে আমি একজন বাংলাদেশি, বাংলাদেশের কি বদনাম হবে না? আমার নিজের দেশের কি বদনাম হবে না? কিছুদিন আগে আমি ট্রেনে ছিলাম, ট্রেনের ভিতরে দেখলাম যে একজন যাত্রী ট্রেনের মানে যে নিচে, ইয়ের ভিতরে সে বসে আছে, সবাই মানে সিটে বসে আছেন, তিনি নিচে বসে আছেন, বসে বসে পান খাইতেছেন। সেই ভিডিওটা আমি আপলোড দিছি, আপলোড দেওয়ার পরে আপনারা অনেকে আমাকে গালিগালাজ করছেন। মানে আমি কেন সত্য তুলে ধরলাম এই কারণে গালিগালাজ করছেন। এই সত্যগুলো যদি তুলে না ধরি, আমি তো আর মালয় ভাষায় কথাগুলো বলতেছি না, তাই না? আমি তো বাংলা ভাষায় বলতেছি। সত্যগুলো যদি আমি তুলে না ধরি, তাহলে অনেক মানুষ আছে, দেখা গেছে কি তারা বাংলাদেশে যেভাবে চলাফেরা করছে, বাসে ট্রেনে উঠে পান খাইছে, সিগারেট খাইছে, যার যার মতো করে চলাফেরা করছে, এখানে এভাবে চলাফেরা করবে, আমার দেশের বদনামি হবে। তারা প্রমাণ করতে চাচ্ছে যে আমার বাংলাদেশের মানুষ হচ্ছে আনকালচার, আমরা এভাবে চলাফেরা করি। তারা এটা প্রমাণ করার জন্য বিদেশের মাটিতে এসে এভাবে চলাফেরা করে। এই লোকটা কি 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করে না? সে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, সে কি একটা ব্যাগ কিনতে পারে না? একটা ব্যাগ 100 টাকা দিলেও পাওয়া যায়, 80 টাকা দিলেও একটা ব্যাগ পাওয়া যায়, লাগেজ পাওয়া যায়। সে লাগেজে করে কি তার মালামাল দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারে না? কেন দেশের বদনামি করতে হবে? এই প্রশ্ন হচ্ছে আজকে আপনাদের কাছে, কারণ আপনারা তো উল্টাপাল্টা কমেন্ট করেন, এসে এখানে মা বোন নিয়ে গালিগালাজ করেন, সত্য কথা কেন আমি বলি? ট্রেনের লোকটাকে নিয়ে যখন ভিডিও করলাম, অসংখ্য কমেন্ট, আয় রে কি গালিগালাজ, কেন আপনি এই ভিডিও উঠে ধরলেন, কেন এই ভিডিওটা উঠে ধরলেন? এই ভিডিওটা উঠে ধরার কারণ হচ্ছে তাকে একটু মানে তার মধ্যে যারা এরকম অসংখ্য আছে তাদেরকে একটা শুধরাতে হবে। আপনি কতজনকে বুঝাবেন? আপনি এখনো যদি কুয়ালালামপুর ট্রেনে নিয়মিত মানে যাতায়াত করেন, আপনি দেখবেন যে অনেক মানুষ এভাবে ট্রেনে বসে আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশিরা। এভাবে যদি বসে থাকে, হ্যাঁ, তাহলে আমার দেশের বদনামি হয়তো, তাই না? আপনি কি চাইবেন আপনার দেশের বদনামি হোক? আপনার দেশের মানে দেশ নিয়ে কেউ মানে কটাক্ষমূলক কথা বলুক, সেটা কি আপনি চাইবেন? তাই এদেরকে একটু শুধরাতে হবে না? এরা যদি না শুধরায় তাহলে এভাবেই চলতে থাকবে। এরা কি টাকা কম ইনকাম করে? আপনি যখন একটা গরু কিনতে পেরেছেন 3 থেকে 4 লক্ষ টাকা দিয়ে, আপনি কি 50 টাকা দিয়ে একটা রশি কিনতে পারেন না সেই গরুর লেগে? এখন আপনি বলবেন যে তার তো কাছে হয়তো বা টাকা নেই, তার কাছে টাকা নেই না? 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তার কাছে টাকা নেই, একটা লাগেজ কেনার টাকা নেই। আমরা যেন মানুষ হতে পারি, হ্যাঁ, এই কারণে ভিডিওটি করতেছি। সবাই ভালো থাকবেন, এবং কি এই ধরনের মানুষগুলোকে যদি পেয়ে থাকেন তাদেরকে বুঝাবেন, বলে এইভাবে বসা যাবে না, হ্যাঁ, আমার দেশে মানে নিজের দেশে বদনামি করা যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।